তারপরে যে তুললে আবার।
বাস্তবিক পক্ষে আপনারা এটা জানেন যে ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার যখন ছিল তখনই গ্রামাঞ্চলের বিদ্যুতের সম্প্রসারণের জন্য একটা উদ্যোগ নেয়। মন্ত্রী ছিল বাদল চৌধুরী, তিনি প্রথম উদ্যোগ গ্রহণ করলেন তিনি, এবং গ্রামের দিকে বিদ্যুতের সম্প্রসারণটা প্র্যাকটিক্যালি তখন শুরু হয়েছে। পরবর্তী সময় বিদ্যুৎ মন্ত্রী এলেন মানিক দে। আমাদের রাজ্যে তখন ওই ধরনের টাকা নেই যে বিদ্যুতের ডেভেলপমেন্ট করতে পারবে, তার জন্য ওয়ার্ল্ড ব্যাংকের কাছে সতেরোশো কোটি টাকার একটা প্রজেক্ট সেখানের মধ্যে পাঠানো হয়, সতেরোশো কোটি টাকা, এবং দু হাজার ষোলো সতেরো সালে এই টাকাটা মঞ্জুর হয়। কিন্তু আপনারা জানেন যে তারপরে বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়, যার ফলে ওই প্রজেক্টটা মঞ্জুর এলে পরেও তার উপর তখন নির্বাচনের প্রক্রিয়া বিভিন্ন কিছু, তার জন্য এই কাজটা করতে পারেনি। এর পরবর্তী সময় এই কাজটা হাতে নেওয়া হয়েছে এবং এই প্ল্যান, সমস্ত পরিকল্পনা, কোথায় কোথায় সাবস্টেশন হবে, কোথায় কি লাইনগুলো হবে, এগুলো সব আগে থেকেই তৈরি করা এবং সেভাবেই ওয়ার্ল্ড ব্যাংকের কাছে সেই টাকা পাঠানো হয়েছে। এখন ওয়ার্ল্ড ব্যাংকের কাছে শুধুমাত্র বিলোনিয়ার জন্য প্রজেক্ট পাঠানো হয়েছে তা না, এটা সারা রাজ্যের বিদ্যুতের ডেভেলপমেন্টের জন্য এই প্রজেক্টগুলো সেখানে পাঠানো হয়েছিল। এখন এই কাজ করতে গিয়ে আমরা একটা ভুতুড়ে কাজ সেখানের মধ্যে দেখলাম। মানুষের মধ্যে প্রশ্ন, কয়েকদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, মানুষ যখন রাস্তা দিয়ে এখানে হাজার হাজার মানুষ যাত্রীরা যাতায়াত করে, তারা সবাই আমাদের কাছে ফোন করে জানতে চাইছে যে ঘটনাটা কি আসলে। এই পোলগুলো গাড়ালো, প্রায় হাজার খানেকের উপরে পোল, আমার কাছে মনে হয় তার থেকে বেশিও হতে পারে। এবং প্রতিটা পোল ঢালাইয়ের ক্ষেত্রে নিচে ছয় ফুট, আমি এখন মেপে দেখলাম ছয় ফুট নিচে ঢালাই, তার উপরে আরো এক ফুট সেখানে ঢালাই, তারপর হচ্ছে এই পোলগুলো, এই সমস্ত পোল এখন সেখানের মধ্যে তুলছে, যার জন্য আবার সে লক্ষ লক্ষ টাকা সেখানে সরকারের অপচয় হচ্ছে। পোলগুলো অনেকগুলো ভেঙে গেছে, এই পোলগুলো আবার কি কাজে লাগাবে, এত ভারী ভারী পোল ঢালাই সহ এটা কিভাবে কাজে লাগাবে এটা জানা নেই। আমরা যেটুকু খোঁজ নিয়ে দেখলাম যে পাওয়ার গ্রিড এই কাজটা করছে এবং পাওয়ার গ্রিডের এই কাজটা করার ক্ষেত্রে সরকারের দপ্তর দপ্তরগুলোর সঙ্গে কোনো সম্পর্ক, অর্থাৎ নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং সেখানে নেই। এই যে উপরে আরেকটা তার সেখানে দেখছেন, অলরেডি সে লাইন আগেই হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে সেখানের মধ্যে, এবং তার থেকে সিক্সটি সিক্স কেভি যে লাইন, সে লাইনও সেখানের মধ্যে হয়ে গেছে। এখন এই লাইনটা যদি হয়, এটা পাওয়ারফুল লাইন আরও, এবং এটা হয়ে গেছে কেবল দিয়ে, উপরে যে লাইনটা হয়েছে বরপত্রী থেকে সবটা হয়েছে কেবল দিয়ে, কারণ হচ্ছে এটাতে পাওয়ার বেশি। যে কোনো সময় কাজ করতে গেলে পরে ইলেভেন কেবির কাজ যদি করতে যায়, সিক্সটি সিক্স এই থার্টি থ্রি কেবি অটোমেটিক তাকে টানে, যে কারণে এই লাইনগুলো খুব রিস্কি, যার ফলে এই এইচটি লাইন যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এখানে ওপেন যদি হয় এই লাইনটা আরও ডিস্টার্ব সেখানের মধ্যে হবে।
অথচ এই দপ্তর জানেই না যে এখানের মধ্যে অলরেডি সেখানের মধ্যে কেবলের লাইন অলরেডি সম্প্রসারিত হয়ে গেছে। এই হচ্ছে একটা ডিপার্টমেন্ট, এখানে কোটি কোটি টাকা, যে টাকা ঋণ করে আনা হয়েছে, সেখানের মধ্যে বিশ্ব ব্যাংক থেকে ঋণ করে আনা হয়েছে, আর সেই টাকা নিয়ে আজকে এখানে প্ল্যানহীনভাবে এই কাজগুলো সেখানের মধ্যে করছে। এখানে এমএলএ, এক্স এমএলএ আমাদের সুধন দাস, উনি আজকে আমাকে বললেন যে এইটা কি হচ্ছে এখানে ভূতুড়ে কাজ। এই জন্যই আজকে আমরা এখানে পরিদর্শনে এলাম, এগুলো দেখলাম। আমরা নিশ্চয়ই দপ্তরের কাছে আমরা নিয়ে যাব, বিধানসভায় আমরা নিয়ে যাব যে এইভাবে সরকারের টাকা, কোটি কোটি টাকা, যেখানে গ্রামাঞ্চলে দুটো খুঁটি দিয়ে সাহায্য করতে পারে না, মানুষকে বিদ্যুৎ নিতে গেলে পরে একটা খুঁটি কিনে নিতে হয়, তার কিনে নিতে হচ্ছে মানুষের, চিৎকার করে খুঁটি পাচ্ছে না, সাবস্টেশন পাচ্ছে না, এই ট্রান্সফর্মার পাচ্ছে না বিদ্যুতের লো ভোল্টেজ দূরীকরণের জন্য। আর সেখানে সরকারের এই কোটি কোটি টাকা এইভাবে নষ্ট হচ্ছে, এটা স্বাভাবিকভাবে মানুষের সমালোচনার মধ্যে এসছে। সেই জন্যই আমরা এসেছি আজকে এই জিনিসগুলো দেখার জন্য।
সব বন্ধ,
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দেয়।
ওই নিব, এটা কোনো।